বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা 6 নির্বাচনী এলাকা সংসদ সদস্য হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন এই এলাকার গণমানুষের নেতা, সাবেক এমপি, সাবেক হুইপ জনাব মল্লক চৌধুরী। এই আজকের এই জনসভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ মল্লক চৌধুরী সাহেব। প্রিয় উপস্থিতি, আমরা আজকে 21 নং ওয়ার্ডের যুবদল, বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ একত্রিত হয়েছি, যাতে আগামী সংসদ নির্বাচনে আলহাজ মল্লক চৌধুরীকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে আগামী সংসদ নির্বাচনে পাঠাতে পারি। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আজকে আমি এই সভা থেকে কুমিল্লা মহানগরের 27 নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব, আসেন আমাদের মতো 21 নং ওয়ার্ডের মতো সকলে একত্রিত হয়ে আমরা আসুন মল্লক চৌধুরী তথা ধানের শীষের পক্ষে কাজ করে আগামী সংসদ নির্বাচনে মল্লক চৌধুরীকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করে আমরা যাতে আগামী সংসদে পাঠাতে পারি, এই কামনা করে সকলকে আমাদের এই ওয়ার্ডবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।